প্রায় 20টা রোজা করার পর মায়ের বাসায় চলে আসছি মায়ের সাথে ইফতার করার জন্য। আসলে মেয়েরা বিয়ে হওয়ার পর ইফতারের আইটেমে সব কিছু থাকলেও মা বাবা আর থাকে না, তাই না?
আর এদিক দিয়ে মায়ের যে রান্নাঘরটা ছিল পাটখড়ি দিয়ে তৈরি করা, সেটা আর কি প্রতি বছরই ভেঙে যার তৈরি করতে হয়, তার জন্য আব্বু এদিক দিয়ে টিন দিয়ে তৈরি করে দিবে। তো মিস্ত্রি নিয়েছে বাসায়, তো ভাবলাম যে এই সুযোগে বাসায় একটু চলে যাই, 2-3 দিন থেকে আসি। এদিক দিয়ে দেখুন আমার ভাইয়া যে কবুতর পালন করে, কত সুন্দর কবুতর। তো দোতলা করে রান্নাঘরটা তুলবে আজকে, তার জন্য চলে আসলাম। আর এদিক দিয়ে বাঙ্গি কেটে দিয়েছি মিস্ত্রিদের জন্য খাওয়ার জন্য।
আর আমার ছেলে মেয়ে তো নানি বাসায় এসে ভীষণ খুশি। এদিক দিয়ে মা আবার নতুন হাঁড়ি পাতিলা রেখে দিয়েছে নাতনির জন্য, খেলা করবে, তো ওইগুলো দিয়ে ওরা খেলা করছিল। তো পাতিলাটা কিন্তু খুবই সুন্দর, কিউট, তাই না?
তো দেখতে দেখতে সময় হয়ে যাচ্ছে রান্না বান্নার। মা ওদিক দিয়ে রান্নাঘরটা তো ভেঙে ফেলছে, তো কিভাবে রান্না করবে অনেক কষ্টে বসে ওইখানে সব কিছু গুছিয়ে রান্না বান্না করবে। আর এদিক দিয়ে যে চালটা সবাই মিলে উঠিয়ে নিচ্ছিল, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, ভিডিও করে নিচ্ছিলাম।
বাসায় মিস্ত্রি টিস্ত্রি নিলে আর কি অনেক কাজ থাকে, তার জন্য ভাবলাম যে এই সময় যাই, আবার মায়ের শরীরটাও বেশি ভালো না, অসুস্থ, তার জন্য আসলাম। আর এদিক দিয়ে মা আবার দেখেন সব কিছু ভেজে টেজে নিয়েছে। তো অনেক সুন্দর সুন্দর করে আলুর চপ, বেগুনি, তারপর পেঁয়াজ, এগুলো মা বানাতে পারে। আমার মায়ের হাতের ইফতার অনেক মজা হয়, পাচ্ছেন।
তো দেখতেই
আর এদিক দিয়ে আমি সব ফল টল কেটে নিয়েছি, আনারস, বাঙ্গি, তারপর এখানে শরবত গুলিয়ে নিচ্ছিলাম। আজকে লেবু দিয়ে শরবত খাবো। লেবু, ইসবগুলি ভুসি এগুলো দিয়ে শরবত খেলে অনেক ভালো লাগে। ট্যাঙের শরবতটা বেশি ভালো লাগে না আমার কাছে। তো এগুলো এখন আজান দিয়ে দিয়েছে, ফল টল খেয়ে এখন মুড়ি মাখা করব। এরকম ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে মুড়ি মাখা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
দেখতে দেখতে কতগুলো রমজান চলে গেল, আবার কবে আসবে জানি না, হয়তো আসলে অনেকের ভাগ্যে থাকবেও না এই রমজান। আর বিয়ের পর তো মেয়েরা শ্বশুর বাড়িতে যায় আর কি পর হয়ে যায়, বাবা মাকে ইফতারের সময় পায় না। এই জিনিসটা আমি জানি সবাই অনেক মিস করে বাবা মাকে।
আর
এই যে দেখুন আমার মেয়ে নানির কোলে বসে বসে তরমুজ খাচ্ছে। দুর্ভাগ্যবশত নানিকে পাইনি, হয়তো যদি নানিকে পেতাম তাহলে বুঝতে পারতাম যে নানি কী জিনিস, নানির ভালোবাসাটা কী। আর এদিক দিয়ে আমার ছেলে আমাকে সাহায্য করছিল, এই যে দেখুন মুড়ি টিন থেকে মুড়ি ঢেলে দিচ্ছিল, কারণ আমার এক হাতে মোবাইল ছিল আর এক হাত দিয়ে মুড়ি মাখাচ্ছিলাম। তো আমার ছেলে আবার একটু একটু করে তেলও ঢেলে দিচ্ছিল। আমি বললাম যে সাবধানে ঢেলো, তো সাবধানে আস্তে আস্তে করে দিল। তো ছেলে কিন্তু ভীষণ কাজের হয়ে গেছে, দেখতেই পেলেন।
আমরা কিন্তু যারা গ্রামে থাকি এরকম খাঁটি সরিষার তেল দিয়ে মুড়ি মাখা করে থাকি। এই সরিষার তেল দিয়ে মুড়িটা মাখালে ভীষণ গ্রান হয় আর খেতে অনেক মজা হয়। আজকে আব্বু আম্মু সবার সাথে ইফতার করব, তাহলে ভাবতেই পারছেন যে কতটা আনন্দ। সাথে আবার আমার ছেলে মেয়েও আছে, হাজবেন্ডও আছে, তাহলে সব দিক দিয়ে পরিপূর্ণ হয়ে গেল। এই তো আমি মুড়িটাকে সুন্দর করে এখন মাখিয়ে নিচ্ছিলাম। তো এই পর্যন্ত যারা আমার সাথে আছেন আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন, ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন। যারা যারা গ্রামীণ ভিডিও পছন্দ করেন তারা আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই তো মুড়িগুলো সব মাখিয়ে নিচ্ছিলাম। তারপর মাকে বললাম যে হাতে হাতে সবাই খেয়ে নাও, নাহলে মুড়িটা আর কি নরম হয়ে যাবে। তো মুড়ি খেতে খেতে সবার কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।